দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা ঘাড় থেকে ব্যথা যখন বুকে আসে এবং যে ব্যথাটা সাধারণ মানুষের কাছে অনেক সময় মনে হয় যে এটা আমার হার্টের প্রবলেম থেকে হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে জানবো যে কেন এটি হয় এবং হলে করণীয় কি সে সম্পর্কে। আমরা এরকম অনেক রোগী পাই যাদের ব্যথাটা এরকম হয় যে অনেক সময় ঘাড়ে ব্যথা থাকে না, ব্যথাটা এরকম বুকের দিকে আসছে, সেটা যদি বাম সাইডে হয় এবং ব্যথাটা হাতের দিকে ছড়িয়ে যাচ্ছে এবং পিঠের দিকেও ঠিক বুক বরাবর পিঠের দিকে ব্যথা করছে। স্বাভাবিকভাবেই রুগীরা মনে করে যে এটা আমার হয়তো কার্ডিয়াক প্রবলেম বা হার্টের প্রবলেম হচ্ছে কিনা। খুব স্বাভাবিকভাবেই তারা কার্ডিওলজিস্টের কাছে যান এবং দেখা যায় যে তাকে অ্যাসেসমেন্ট করা হলো, তার ইসিজি, ইকো বা এনজিওগ্রাম পর্যন্ত করা হলো, তো তাতে হার্টের কোনো প্রবলেম পাওয়া যায় না। এর পরবর্তীতে যখন চিকিৎসক বা যে কার্ডিওলজিস্টের কাছে তিনি চিকিৎসা নেন, মনে করেন তাহলে আমরা একটু ঘাড়ের বা সার্ভাইকেল স্পাইনে একটা এক্স রে করে দেখি। তখন এই সার্ভাইকেল স্পাইনে এক্স রে করে দেখা গেল যে তার স্পাইনে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আছে। তো এই সমস্যাটা আসলে আমরা প্রায়শই পেয়ে থাকি, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা জানি দর্শক, আমাদের ঘাড়ের পিছনে এই যে দেখেন এরকম মেরুদণ্ডের যে হাড়গুলা, প্রত্যেকটা হাড়কে আমরা কশেরুকা বলি। দুই কশেরুকার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স, যেটাকে আমরা ডিস্ক বলি, এবং দুই পাশ থেকে হলুদ হলুদ নার্ভগুলা বের হয়। এই নার্ভগুলা ডিস্ট্রিবিউশন অনুযায়ী ঘাড়ের সার্ভাইকাল ফাইভ সিক্স থেকে ঘাড় ব্যথাটা মানে নার্ভটা অনেক সময় পিঠের দিকে আমাদের স্ক্যাপুলার রিজনে যায়, কিছু নার্ভ আমাদের বুকের দিকে আসে, কিছু নার্ভ একেবারে হাত পর্যন্ত চলে আসে। এইগুলো নার্ভের ডিস্ট্রিবিউশন অনুযায়ী এই পেইনটা অনেক সময় রেডিয়েট করে। যে ঘাড়ের নার্ভের উপর কম্প্রেশন থাকে, এই লেভেল কোন লেভেলে কম্প্রেশন সেই অনুযায়ী পেইনটা কখনো পিঠের দিকে, কখনো বুকের দিকে, কখনো হাতের দিক পর্যন্ত ছড়িয়ে যায়। তো এই কম্প্রেশনটা কতটুকু আছে সেটা বোঝার জন্য আমরা ঘাড়ের একটা এক্স রে করতে বলি। এক্স রে করলে দেখা যায় যে ডিস্ক স্পেস ন্যারো হয়ে গেছে, কখনো পাখির ঠোঁটের মতো হাড় একটু বৃদ্ধি পেয়ে নার্ভের উপর চাপ লেগে আছে, যেই কন্ডিশনটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি। তো এই সমস্যাটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ এবং যেহেতু বাম সাইডে হলে সাধারণত এটা হার্টের সাথে আমরা মিলিয়ে ফেলি, যদি ডান সাইডে হয় তখন এটা আমরা প্রথমেই চিন্তা করি যে ঘাড় থেকে হচ্ছে কিনা। তো যাদের বাম সাইডে হয় তারা এটা নিয়ে বেশি দুশ্চিন্তায় থাকে এবং কার্ডিওলজিস্টের পরামর্শ নেন। তো এরকম প্রায়ই আমরা রোগী পাই, কার্ডিওলজিস্টরা এক্স রে করে যখন দেখলো যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, তখন ওরা ফিজিওথেরাপি ট্রিটমেন্টের জন্য আমাদের কাছে রেফার করেন। তো দর্শক, আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করলাম, এটা আপনি আপনার পরিবারে অনেকেই এই ধরনের সমস্যায় ভুগছেন। তো এই ধরনের সমস্যা হলে তখন তার শুধু ওষুধের সমস্যাটার সমাধান হয় না, তার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি লাগে। ফিজিওথেরাপির মাধ্যমে আমরা যে স্পেসটা ন্যারো হয়ে গেছে সেটাকে আমরা বাড়িয়ে দিতে পারি এবং এটা যেন রিকারেন্টলি না হয় সেটার জন্য আমরা ফিজিওথেরাপির কিছু এক্সারসাইজ আছে, যে থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে আমরা এই জিনিসগুলো আবার যাতে মেনটেন হয়, বারবার যেন ঠিক মানে স্পেসটা ন্যারো হয়ে না যায়, সেই জন্য আমরা কিছু এক্সারসাইজ পেশেন্টকে করাই এবং কিছু শিখিয়ে দিই। এছাড়া তার ব্যক্তি জীবনে তার কাজে কর্মে কিছু পরিবর্তন আনতে হয়, আমরা বলি অ্যাক্টিভিটিস অফ ডেলি লিভিংয়ে কিছু পরিবর্তন নিয়ে আসা। দীর্ঘক্ষণ বসে কাজ করার ক্ষেত্রে আমরা বলি অফিস আর্গোনমিক্স ফলো করা, মনিটর বা ডেস্কটপে যদি কাজ করেন, ল্যাপটপে কাজ করেন, একটু মনিটরটা আই লেভেলে যেন হয়, খুব বেশি ঝুঁকে যেন করতে না হয়, এগুলো খেয়াল রাখা। আর্ম দুটো একটু সাপোর্টেড রাখা, আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে কিছু ব্রেক নেওয়া, আমরা বলি একটু ডানে বামে উপর নিচে এই যে মুভমেন্টগুলো করা, যাতে ঘাড়ের মাসেলগুলো স্ট্রিপ না হয়ে যায়, মাংসপেশিগুলো শক্ত না হয়ে যায়, এগুলো খেয়াল রাখা। এছাড়া শোয়ার ক্ষেত্রে আমরা কিছু নিয়মের কথা বলি, যে বালিশ ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা। যেমন আমরা বলি মিডিয়াম সাইজের একটা বালিশ, যার অর্ধেকটুকু মাথা নিচে অর্ধেকটুকু ঘাড় নিচে। দর্শক দেখেন এই মাথা এবং এখানে একটা কার্ভ আছে, এই কার্ভটা যেন স্ট্রেট না হয়ে যায়। যদি ডাবল বালিশ ব্যবহার করি সেক্ষেত্রেও স্ট্রেট হয়ে যাওয়ার চান্স থাকে, আবার যদি পাতলা বালিশ ব্যবহার করি সেক্ষেত্রে স্ট্রেট হয়ে যায়। তো এই কয়েকটা জিনিস যদি মেনে চলা যায় তাহলে অনেকাংশে এই ধরনের সারভাইক্যাল স্পন্ডাইলোসিস থেকে আমরা নিজেদেরকে মানে ভালো রাখতে পারবো। এবং এই যে ঘাড় থেকে ব্যথাটা বুকের দিকে আসে, এই বিষয়টা নিয়ে অনেকে খুব অরিড হয়ে যান। আমি বলবো দেরি মানে অরিড না হয়ে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে আশা করি এই সমস্যা থেকে আপনি সুস্থ হতে পারবেন। ধন্যবাদ সবাই।